Hello friends, Mister and Missus lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমরা যে উলুবেড়িয়া বইমেলায় এসেছি সেটার মিনি ব্লগটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। আজ তার লং ব্লগটাও নিয়ে চলে এসেছি, তাহলে ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আমার বক বক না শুনে আগে মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। উলুবেড়িয়া বইমেলার সমস্ত বিশেষ বিশেষ তথ্য আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মন দিয়ে ভিডিওটাকে শোনার অনুরোধ রইল। ভাবছো নিশ্চয়ই বলছি উলুবেড়িয়া বইমেলা, অথচ দেখাচ্ছি ফুল। এখানে বইমেলার সাথে ফুল মেলা বসেছে। শুধু কি ফুল মেলা, হস্তশিল্পের বিভিন্ন ধরনের জিনিসও বসেছে। খুব কম মূল্যেই এখান থেকে এইসব জিনিসগুলো কিনতে পাওয়া যায়। আর এই যে জিনিসগুলো, এইগুলো এখানে এক্সিবিশনের জন্য এখানটাতে সাজানো হয়েছে। কোনো কিছু এগুলো কেনার জিনিস না, শুধু দেখার জিনিস। মানুষ এখানে কত সুন্দর তাদের প্রদর্শনগুলোকে তুলে ধরেছে, সেইটুকুই উপভোগ করা। তবে দু হাজার পঁচিশ সালের উলুবেড়িয়া বইমেলার চমকই কিন্তু আলাদা। কেন বলছি নিশ্চয়ই ভাবছো, তবে সেটার জন্য তো ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে কেন বলছি। প্রত্যেক বছরের ন্যায় আমাদের উলুবেড়িয়ায় এবছরও সুন্দর বইমেলার আয়োজন করেছে। তবে বইমেলার পাশাপাশি আরও যে অনেক কিছুর আয়োজন করেছে, সেইগুলো দেখতে হলে আমাদের উলুবেড়িয়া বইমেলা অবশ্যই আসতে হবে। কিভাবে আসতে হবে এটা তোমাদের সাথে আমি আগেই শেয়ার করে নিয়েছি। তবে কতদিন চলছে তাহলে সেটা শুনে নাও, আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। ভেবো না পঁচিশ তারিখ পার হয়ে গেছে বলে সব উঠে চলে গেছে, না না সেটা না। কিছু কিছু বইয়ের কাউন্টার উঠে চলে গেছে, তবে কিছু কিছু জিনিস এখনো রয়েছে, ম্যাক্সিমাম জিনিসটাই রয়ে গেছে। সেটা থাকছে একত্রিশ তারিখ পর্যন্ত, মানে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তাই যারা যারা দেখার ইচ্ছা অবশ্যই এখানে ভিজিট করেছো। তবে এইটুকু বলতে পারি, উলুবেড়িয়া বইমেলা আসলে তোমরা শান্তিনিকেতনের ছোঁয়া পাবে। কেন জানো তো? শান্তিনিকেতনের মতন এখানেও হস্তশিল্পের এত সুন্দর সুন্দর এবং কম প্রাইসের মধ্যে এত দারুণ দারুণ জিনিস রয়েছে, যেন মনে হবে কি শান্তিনিকেতনটাই তুমি এখানে উপভোগ করছো আমাদের উলুবেড়িয়াতে বসে। তাহলে চলো মেন জায়গায় তোমাদেরকে নিয়ে যাই। এই যে এখানটাতে হলো গিয়ে সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ঘর সাজানোর কিন্তু ভ্যারাইটিস অফ ডেকোরেশনের জিনিস তোমরা এখানটাতে খুব কম মূল্যে পেয়ে যেতে পারো। বইমেলায় ঢোকার জন্য কিন্তু দু দুটো গেট রয়েছে। আমি কিন্তু সেকেন্ড গেটটাতে ঢুকেছি, তাই আমার প্রথমে ফুলের কাউন্টারের পরেই এই ব্যাগের কাউন্টার পড়েছে। এই যে ব্যাগগুলো দেখছো, মাত্র একশো টাকার মূল্যে এই ব্যাগগুলো তোমরা কিন্তু বাড়ি নিয়ে যেতে পারো। হ্যাঁ, তবে কিছু স্পেশাল ব্যাগ আছে যেগুলোর দাম আরেকটু বেশি। ডেকোরেশন করার জিনিসগুলো কিন্তু একশো টাকা থেকে শুরু, কিন্তু বাড়ির নেম প্লেটগুলো মেহগনি কাঠের যেহেতু তৈরি, এগুলো কিন্তু পাঁচশো টাকা থেকে স্টার্টিং। তোমরা যেমন বলবে তোমাদেরকে সেরকমভাবে কাস্টমাইজ করে দিয়ে দেওয়া হবে। এই যে মাটির কাপগুলো দেখছেন, কিছু কিছু মাটির কাপ দুটো একশো টাকা, আবার কোনোটা তিনটে একশো টাকা, আবার কোনোটা ছটা দুশো টাকা, এরকম বিভিন্ন রকম প্রাইসের রয়েছে। আর কিছু কিছু জিনিস ইনস্ট্যান্ট আপনার হাতে বানিয়েও দিচ্ছে। এই যেখানে ফটো ফ্রেমগুলো দেখছেন, এইগুলোও কিন্তু এখানে কাস্টমাইজ করা যাবে, যে যেমন পছন্দ মতো নিতেই পারে। দাম মাত্র দুশো টাকা থেকে স্টার্টিং। গোপাল সাজানোর সমস্ত জিনিস কিন্তু এই কাউন্টার থেকে পেয়ে যাবে। এই একটা মাত্র কাউন্টারেই গোপালের ভ্যারাইটিস অফ জিনিস রয়েছে, তবে একটু দাম করে নিতে হবে। আর খুব সুন্দর সুন্দর হাতের তৈরি জিনিস রয়েছে, তাই জন্য দামটা একটু বেশি। আর এবার চলো আমরা শাড়ির কাউন্টারে যাই। শাড়িগুলো কিন্তু বেশ দারুণ দারুণ, তিনশো, চারশো, পাঁচশো যে যেমন নেবে। আর এইগুলো হলো আমাদের ঠাকুমার হাতে স্পেশাল বড়ি আর পাঁপড়। আমি কিন্তু এখান থেকে বড়ি আর পাঁপড়টা নিয়ে নিয়েছি, দারুণ খেতে হয় কিন্তু এখানের বড়ি আর পাঁপড়টা। আর এই দেখো, এইগুলো কাস্টমাইজ শাড়িগুলো তোমরা যেমন বলবে তেমন তোমাদের সামনে ইনস্ট্যান্ট বানিয়ে হাতে তুলে দেবে। বইয়ের কাউন্টার থেকেও কিন্তু থার্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট অফারে তোমরা বই পেয়ে যেতে পারো। আর এখানে দেখো কিছু হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলো স্টার্টিং প্রাইস মাত্র একশো টাকা। এরপরও আরও দামি দামি জিনিস আছে। প্রত্যেকটা মহিলার ইমোশন দারুণ দারুণ কানের দুলো কিন্তু এখানে তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাবে, যে যেমন নেবে সেরকম অনুযায়ী দাম। আর এখানটা দেখছো সব অর্কেস্ট্রারে গান করছে, তাই প্রচুর মানুষের ভিড়। নিউ শীতলা মিষ্টান্ন ভান্ডারও কিন্তু ওখানে বসেছিল, তবে যেহেতু আমরা পঁচিশ তারিখের পর এসেছি সেটা উঠে গেছে। আর এটা হলো মাছের একটা ছোট্ট অ্যাকোরিয়াম, এখান থেকে অনেকে কিন্তু রঙিন মাছ কিনেও নিয়ে যেতে পারছে। যেহেতু আমি দাম দর করিনি তাই ওখানের প্রাইসটা আমি সঠিক তোমাদেরকে জানাতে পারলাম না। আর এটা হলো জাপানি মুরগি, বৃহৎ আকৃতির মুরগি। এখান থেকে অনেকে মাংসও কিনছে, আবার অনেকে ডিমও কিনছে। ছোট্ট ছোট্ট চড়াই পাখির ডিমগুলো মাত্র তিন টাকা, আর মুরগির ডিমগুলো সাত টাকা করে। বেশ সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিসগুলো রয়েছে। আর এটা হলো বড় বড় মাছ, এখান থেকে অনেকে মাছও কিনে নিয়ে যাচ্ছে। আমার ভিডিওর মাধ্যমে যতটুকু পেরেছি তথ্য তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের উলুবেড়িয়া বইমেলা এসে ভিজিট করে যাও। আমি কিন্তু প্রথমেই বলেছি এখানে আসলে তোমরা শান্তিনিকেতনের ছোঁয়া পাবে। যারা যারা শান্তিনিকেতন যাওনি তারা আমাদের উলুবেড়িয়া বইমেলা অবশ্যই এসো। তবে আজকের মতন এইটুকুই থাক, আবার কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।